1891 সালের দিকে যখন আমেরিকার কিছু স্টেটে স্নোফলের জন্য ফুটবলের সঙ্গে সঙ্গে বাকি আউটডোর স্পোর্টসও বন্ধ হয়ে গেছিলো, সেই সময় YCM training স্কুলের PT teacher James Naismith sir একটি নতুন ইনডোর স্পোর্টস বানানোর কথা ভাবেন। এমন এক স্পোর্টস যেখানে একসঙ্গে অনেকজন খেলতেও পারবে এবং ইনজুরি রিস্কও কম হবে। ওনার মাথায় একটা গেমের সিকুয়াল আসে, যার নাম ডাক অন এ রক, যেখানে পাথর মেরে দূরে বসানো ডেমো হাঁসটিকে ফেলতে হতো। ওই গেম থেকে ইন্সপায়ার্ড হয়ে তিনি একটি গেম বানান, যেখানে 10-11 ফুট উঁচুতে একটি গোল হবে এবং প্লেয়ারদের নিজেদের মধ্যে বলটি পাস করে করে ওই গোলের ভিতর ফেলতে হবে। 1891 জেমসের স্টুডেন্ট এই গেম প্রথম খেলে। প্রথম ফুটবল দিয়েই এই গেম খেলা হয়েছিল। এইভাবে প্রথম বাস্কেটবল খেলা শুরু হয়। প্রথমে তিনি একটা বাস্কেটকে উপরে রাখেন, কিন্তু গোল হওয়ার পর বলটি সিঁড়িতে চেপে বাস্কেট থেকে বের করতে হতো। তাই পরপর বাস্কেটকে ইমপ্রুভ করা হলো এবং একটি ডেডিকেটেড বলও বানানো হলো এই গেমসের জন্য। তারপর আর কি, 1936 সাল পর্যন্ত এই খেলা এতটাই পপুলার হয়ে গেল যে একে অলিম্পিকে অন্তর্ভুক্ত করা হয়। এখন বিশ্বের পপুলার স্পোর্টসদের মধ্যে বাস্কেটবল হলো অন্যতম।